মিজোরামে কাজ করতে গিয়ে দুর্ঘটনা, গুয়াহাটি হাসপাতালে ভর্তি লায়লাপুরের যুবক, অসহায় পরিবারের সাহায্যের আর্জি। প্রায় মাসখানেক পূর্বে অসম মিজোরাম সীমান্তের লায়লাপুর সংলগ্ন ফ্রেঞ্চনগর গ্রামের সেবুল হোসেন শেখ কাজের তাগিদে মিজোরামে গিয়েছিলেন। সেখানেই জেসিবিতে বৈদ্যুতিক শর্ট সার্কিটে গুরুতর আহত হন সেবুল। পরবর্তীতেই তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছিল, কিন্তু গুরুতর আহত হওয়ায় তাকে গুয়াহাটি মেডিকেলে পাঠানো হয়। কিন্তু সেখানেই দীর্ঘ চিকিৎসার পরও সুস্থ হয়নি সেবুল। জখম অধিক হওয়াতে সেবুলের একটি হাত কেটে ফেলতে বাধ্য হন চিকিৎসকরা। এদিকে অসহায় পরিবারের একমাত্র উপার্জনকারী সেবুলের চিকিৎসা করতে সর্বহারা হয়ে পড়েছেন পরিবারের সদস্যরা। দুই শিশু সন্তান নিয়ে সম্পূর্ণ অসহায় স্ত্রী। উন্নত চিকিৎসার জন্য যথাসাধ্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছেন সেবুলের পিতা লালু মিয়া শেখ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে যথাসাধ্য সাহায্যের জন্য পরিবারের এক সদস্যের স্ক্যানারে স্ক্রিনে দেওয়া হলো।
ঘটনা তো ইয়ো চালায়, জেসিবি চালায়।
আচ্ছা।
আর তো হঠাৎ একদিন সকাল সময় কারেন্ট লাগি গেছে। লাগিয়ে হাত পাও জ্বলে গেছে, গিয়ে হাত একটা কাটা হয়ে গেছে।
হাত একবারে পুরা কাটা হয়ে গেছে।
পুরা কাটা হয়ে গেছে।
কেমন আগে ঘটনাটা ঘটিছে?
ধরো আজ এক মাস হয়ে গেছে।
কোন জায়গাত ঘটছে?
ও, কিতা জায়গা না, খরকট, খরকট না, কিতা জায়গার নাম? অর্থ কি?
অর্থ কি? মিজোরাম।
মিজোরাম।
তো প্রথম স্টেটমেন্ট খানো করাইছেন মিজোরাম নি?
মিজোরাম করানি হয়েছে, এরপরে শিলচর করানি হয়েছে, এখন গৌহাটিত পাঠাই দিয়েছে।
মানে শিলচর থেকে রেফার করছে নি গুয়াহাটি?
গৌহাটি।
আচ্ছা, এখন অবস্থা কিরকম?
অবস্থা কিছু খারাপ আছে।
আচ্ছা, টাকা পয়সার দিকে তা করলে?
টাকা পয়সা দিয়ে তো সাহায্য সহায়তা চাই আর আপনার দেশের কাছে তো সাহায্য সহায়তা করতাম। দুইটা বাচ্চা আছেন, তার এটা লইয়া তো আমি বুড়া মানুষ, কাম করতাম পারি না।
কয়টা বাচ্চা? দুইটা? তো
ও দুইজন।
ও দুইটা মেয়ে, ছেলে মেয়ে নি? মানে আপনি মানে মানুষের কাছে কিতা সাহায্য সহযোগিতা চাই?
তো পয়সা পয়সা।
সারা সাহায্য করবার লাগে।